আরে এদিকে আইয়ো, এই আমার খালাতো বইনের ফুফাতো বইনের ঝিয়ার পুত্রের বইনের বোন এইটা।
কি সুন্দর তুমি। বইও বইও। আচ্ছা, তা আপনার কি সমস্যা বলেন?
আরে ডাক্তার সাহেব খালি চাবায়।
এই আপনার সমস্যা কি? সাবান কিনলাই ওনারে
আরে ডাক্তার সাহেব কেমন ডাক্তার হইছেন, আমার সারা শরীরই খালি চাবায়।
তো ভালো করে কইলেই হয়। আচ্ছা, নেক্সটে কি সমস্যা?
এই ধরেন, এই আপনারা ধরতে কইছিনি, আমার রোগের নাম বলতেছি।
আচ্ছা, তো দাঁড়ান, কার নাম কি, রোগের নাম?
Yes water.
একটু পানি নিয়ে আসো।
এই ডাক্তার হইছেন কি লাগে এটাই বুঝেন না। ইয়েস মানে হ্যাঁ, ওয়াটার মানে পানি। আমার তো হা পানি হয়েছে।
আচ্ছা, বইয়ে পড়েন, বইয়ে পড়েন। আচ্ছা, নেক্সটে কি রোগ আছে?
ম্যাঙ্গো কাম।
এই দিন আবার আম আসবে কোথেকে? রাজশাহী
আরে আপনি তো মহা ডাক্তার, ডাক্তার হইছেন কি লাগে এটাও বুঝেন না। ম্যাঙ্গো মানে কাম, আম মানে আসা। আমার তো আমাশা হয়েছে।
আমার চৈদ্দ গোষ্ঠীতে চোদ্দ জন ডাক্তার আসলে এমন রোগের নাম তো তারা জীবনেও কয় নাই।
ও আচ্ছা
আচ্ছা, বইয়ে পড়েন।
আচ্ছা, এখন রোগ শোক তো সবই কইলাম, ঔষধ দেন।
ওষুধ আজকে দেবো না, কালকে দেবো না।
এ আবার কেমন কথা, সব রোগের নাম খুললা কইলাম, এখন আবার ঔষধ দেবেন না?
আসলে আপনার একটা কথা কয়,
কইন দেহি হুনি।
যে কথাটা করতে চাইছিলাম কথাটা হচ্ছে কি, আমি আসলে কোনো ডাক্তারই না, ডাক্তার আজকে আই নাই, আমি ফাঁকরামি করতে চাইলাম আর কি।
ও এই
ঠিক
ও এই ব্যাপার, ওই যে দেখতে পাচ্ছেন না, আর ওই দেখেন আমার দিকে দেখেন, বাইরে যেই গরম পড়ছে বুঝছেন, তাই ভাবলাম এখান দিয়ে হাইটা যাচ্ছি, সামনে একটা মনে করেন ডাক্তারখানা, তাই যাই একটু একটা বাতাস খাই আইছি।
হ্যাঁ।
আমি আসলে কোনো রোগী না।
ধন্যবাদ, ধন্যবাদ।